শুরু হচ্ছে ছট পুজো। জেনে নিন ছট পুজোর পৌরাণিক কাহিনী। এই ছট পুজো কেন করা হয়, এর পিছনে যে ধর্মীয় মাহাত্ম্য আছে সেটাও আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমার সাথে থাকুন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন, কারণ ভালো থাকলে তবেই আপনারা ভালো রাখতে পারবেন। তো যাই হোক, আমি শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে এই রকম মোটিভেশনের ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা পেয়ে যাবেন। এই বছরে আঠাশে অক্টোবর থেকে শুরু হচ্ছে ছট উৎসব। প্রথম দিন স্নান, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য এবং চতুর্থ দিন উষা অর্ঘ্যের মধ্যে দিয়ে শেষ হয় চার দিনব্যাপী উৎসব। ছট মহাপর্ব হচ্ছে সূর্য পূজার সবথেকে বড় একটি উৎসব। ছট মহাপর্বের সূচনা হয় স্নান ও খাওয়ার মাধ্যমে। এই উপবাসকে খুব কঠিন বলে মনে করা হয়। এই উপবাসে মহিলারা একটানা ছত্রিশ ঘন্টা উপবাস রেখে থাকেন। এই ছট উৎসবে সাধারণত ছয় মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পুজো করা হয়, যা ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। একটি কিংবদন্তি অনুসারে প্রথম মনু স্বয়ম্ভুর পুত্র রাজা প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না, এই কারণে তিনি মন খারাপ করতেন খুব। মহর্ষি কাশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বললেন। মহর্ষির আদেশ অনুসারে রাজা সেই যজ্ঞ করলেন। তারপরে রানী মালিনী একটি পুত্রের জন্ম দেন, কিন্তু দুর্ভাগ্যবশত শিশুটি কিন্তু মৃত জন্মগ্রহণ করেছিল। এতে রাজা এবং পরিবারের অন্যান্য সদস্যরা গভীরভাবে শোকাহত হন। তারপরে হঠাৎ করেই আকাশ থেকে একটি রথ মাটিতে অবতরণ করলো, যাতে মাতা ষষ্ঠী বসেছিলেন। রাজা তার কাছে প্রার্থনা করলেন। তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ব্রহ্মার মানসকন্যা ষষ্ঠী দেবী। আমি পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের খবর দিই। এরপরেই দেবী মৃত শিশুর দিকে হাত বাড়িয়ে তাকে আশীর্বাদ করেছিলেন, যা তাকে জীবিত করেছিল। দেবীর এই কৃপায় রাজা খুশি হয়েছিলেন এবং তিনি ষষ্ঠী দেবীর পুজো প্রচলন করলেন। এরপর থেকেই ধীরে ধীরে সেই পুজো সর্বত্র ছড়িয়ে পড়ল, এই বলেই প্রচলিত আছে আর কি। সন্তানদের মঙ্গলার্থেই কিন্তু আমরা ষষ্ঠী পুজো করে থাকি। সাধারণত অনেকগুলো ষষ্ঠী আমরা বাঙালিরা করে থাকি, যেমন জামাই ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী।
অশোক ষষ্ঠী, এরকম অনেক ষষ্ঠী কিন্তু আমরা করি। এই গেল ষষ্ঠী পুজোর ধর্মীয় তাৎপর্য। আর সাংস্কৃতিক তাৎপর্য হলো ছট পুজো ধর্মীয় এবং সাংস্কৃতিক বিশ্বাসের একটি জনপ্রিয় উৎসব। এটি একমাত্র উৎসব যেখানে সূর্য দেবতার পুজো করা হয় এবং তাকে অর্ঘ্য নিবেদন করা হয়। হিন্দু ধর্মে সূর্য পুজোর বিশেষ কিন্তু গুরুত্ব আছে। তিনি একমাত্র দেবতা যাকে সরাসরি আমরা দেখতে পাই, তাই না? অন্য কোনো দেবতাকে কিন্তু আমরা সরাসরি দেখতে পাই না। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়। সূর্যের আলোয় অনেক কিন্তু রোগ ধ্বংস হয়, গাছপালা কিন্তু বাঁচতে পারে না। সূর্যের রশ্মি কিন্তু আমাদের দরকার। সূর্যের আলোয় ক্ষমতাও কিন্তু অনেক। সূর্যের শুভ প্রভাবে ব্যক্তি স্বাস্থ্য, গতি এবং আত্মবিশ্বাস লাভ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যকে আত্মা, পিতা, পূর্বপুরুষ, সম্মান এবং উচ্চ সরকারি চাকরির কারকও বলা হয়। ছট পুজো সূর্য দেবতা এবং ছটি মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পুজো করলে সন্তান, সুখ এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। সাংস্কৃতিকভাবে ছট উৎসবের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এর সরলতা, পবিত্রতা এবং প্রকৃতির প্রতি ভালোবাসা। বৈজ্ঞানিক এবং জ্যোতিষ দৃষ্টিকোণ থেকে ছট উৎসবের গুরুত্ব অপরিসীম। কার্তিক শুক্লপক্ষের ষষ্ঠী তিথি একটি বিশেষ শুভ দিন, যেদিন আমরা ছট পুজো করে থাকি, যখন সূর্য পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত হয়। এই সময় সূর্যের অতি বেগুনি রশ্মি স্বাভাবিকের থেকে বেশি পরিমাণে পৃথিবীতে সংগৃহীত হয়। এই ক্ষতিকর রশ্মি মানুষের চোখ এবং পেট ও ত্বকে সরাসরি কিন্তু প্রভাব ফেলে। ছট উৎসবে সূর্যদেবের পুজো এবং অর্ঘ্য নিবেদন করলে অতি বেগুনি রশ্মি যেন মানুষের ক্ষতি না করে, এই কারণেই সূর্য পুজোর গুরুত্ব অপরিসীম আমাদের জন্য। ছট পুজোর ইতিহাস। ছট একটি প্রাচীন লৌকিক উৎসব যার শিকড় বহু হাজার বছর পুরনো। রামায়ণ এবং মহাভারতের মতো প্রাচীন গ্রন্থেও কিন্তু এই পুজোর উল্লেখ আমরা পেয়েছি। কথিত আছে, রাম ও সীতা বনবাস থেকে ফিরে আসার পর ব্রতটি পালন করেছিলেন। একটি বিশ্বাস অনুযায়ী সীতা এই ব্রত পালন করেছিলেন যখন তিনি বনবাস থেকে ফিরে এসে রাবণের মতো একজন ব্রাহ্মণকে হত্যা করার প্রায়শ্চিত্ত করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে ছট পুজোর সময় ছটি মাইয়াকে অর্থাৎ ষষ্ঠী দেবীকে পুজো করা হয়। আগে যে গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম ওটা। আর কিছু লোক বিশ্বাস করে যে দ্রৌপদীও ছট পুজো করেছিলেন এবং রাঁচির নাগদি গ্রামে আজও এই ঝর্ণার কাছে পুজো অনুষ্ঠিত হয়। আপনারা যারা জানেন বা গেছেন তারা দেখেছেন। আর ছট শব্দের অর্থ সংস্কৃত শব্দ ষষ্ঠী থেকে এসেছে, যার অর্থ ষষ্ঠ। এটি দীপাবলির ছদিন পরে উদযাপিত হয়, এই জন্য কালী পুজোর পরপরই কিন্তু ছট পুজো হয়। সূর্যদেব এবং তার বোন ছটি মাতার উপাসনার উদ্দেশ্যেই উৎসর্গীকৃত এই উৎসব ছট উৎসব।
ছট পুজো আমরা কেন পালন করি? প্রকৃতি এবং দেবত্বের মহামিলন। ছট পুজো মূলত সূর্যদেব এবং তার বোন বা শক্তির দেবী ষষ্ঠী অর্থাৎ ছটি মাইয়ার প্রতি উৎসর্গীকৃত চার দিনব্যাপী এক মহাব্রত। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবেশ এবং পরিবারের সুখ ও সমৃদ্ধি এবং সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। বলা হয় মহাভারতের যুদ্ধক্ষেত্র যুদ্ধের আগে সূর্যপুত্র কর্ণ কিছু আচার অনুষ্ঠান করেছিলেন, যা এখন ছট পূজার অংশ। পরবর্তীতে দ্রৌপদী এবং পাণ্ডবরাও তাদের রাজ্য পুনরুদ্ধারের জন্য এই একই রকম আচার অনুষ্ঠান করেছিলেন। মানে রামায়ণ এবং মহাভারত দুটোতেই কিন্তু এই পুজোর উল্লেখ আছে। ছট পুজোর উৎপত্তি ভারতের বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এবং নেপালেও, কিন্তু এর জনপ্রিয়তা এখন কেবল উত্তর এবং পূর্ব ভারত জুড়ে নয়, এমনকি বিশ্ব জুড়েও ছড়িয়ে পড়েছে। চার দিনের এই উৎসব এত বেশি লোককে আকর্ষণ করে যে শহর এবং রাজ্য কর্তৃপক্ষকে প্রায়শই বিশেষ ব্যবস্থা করতে হয়। মানে এত লোক এই পুজোটা করে। এখন অনেক বাঙালিরাও এই পুজো করছে, মানসিক করে, অনেকে মানসিক পুজো দেয়। আর একবার পুজো করলে তিনবার মিনিমাম করতে হয় সূর্য পুজো, সে যেই পুজোই হোক। ছট পুজোর নিয়মটা একটু আমি বলে দিই আপনাদের। ছট পুজোয় কিন্তু কোনো মূর্তি উপাসনার স্থান নেই। এতে ডুবিত এবং উদিত সূর্যকে পুজো করা হয়। আজকাল পুজো অনুষ্ঠিত করা হয় কমিটিগুলোকে সকল ঘাটের কাছে সূর্যের মূর্তি প্রতিষ্ঠা করতে দেখা যায়। পূজার দুদিন আগে লাউ ভাত এবং একদিন আগে দুধ ভাত খাওয়ার পর ছত্রিশ ঘন্টার এক কঠোর ব্রত পালন করে থাকে ব্রতীরা। এই ব্রতটা জানেন তো, এই দুদিন তো ওই বললো লাউ ভাত দুধ ভাতের দুদিন, আর ছত্রিশ ঘন্টা যেটা একদিন হচ্ছে বিকেলবেলা ওরা যায়, মানে সূর্য ডোবার আগে করে, তারপরের দিন আবার সকালবেলা সূর্য ওঠার আগে করে। এই টোটাল চার দিনের পুজো আপনারা দেখেছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্রয়োজন মনে করলে আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করবেন, কারণ ব্রত করলে ব্রত কথা শুনতে হয়। তাই তাই এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও সুবিধা হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সূর্যদেব সকলকে রক্ষা করুন। আজ আমি রাখি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় সূর্যদেবের জয়, জয় ছটি মাইয়ার জয়। ওম জবাকুসুম শঙ্কাশম কশ্যপেয়ং মহাদুতিয়ম ধন্তারিণ সর্বপাপং নং প্রণতোস্মি দিবাকরম।